এই যে বাইদ, বাইদের ধান কাটার পরে খেতে নাড়া আর নাড়া। এই আমরা তখন রাস্তাঘাট ছিল না, আগে আমরা যখন স্কুলে যেতাম তখন এই বাইদের মাঝখান দিয়ে আমরা রাস্তা বানাই নিছি, তখন আর জঙ্গলের ভিতর দিয়ে যেতাম না, বাইদের ভিতরে যেতাম, সহজ হইতো আর কি। এবং এই বাইদের মাঝখান দিয়ে গরুর গাড়িও যেত, এখন আর নাই এগুলি। তবে আমি দেখাচ্ছি যে এই লেবুর বাগানটা হচ্ছে তালুকদার বাড়ি অংশে পড়ছে বড়বাইদপাড়া। আর একদম সামনে যারা দেখছেন ওটা সারাইশা পাড়া, আর আর মাঝখানে চটানের বাইদ, আর ওই ডান পাশে এটাও সারাইশা পাড়া, চটানের বাইদের ওই সেপারেট হয়েছে এটা। আর এখান থেকে আবার এই পর্যন্ত এসে যে শুরু হয়েছে এটা চন্দের বাইদ বলে। ওই যে জায়গাটা দেখতেছেন বাঁশ দেখা যাচ্ছে চন্দের বাইদ। তো এই পর্যন্ত চটানের বাইদ, তারপর চন্দের বাইদ। আবার আমি আস্তে আস্তে ডান দিকে ঘুরি, দেখেন এই এটা হলো সিরিজতলার রাস্তা। এই আমার পেছন দিক থেকে গেছে সিরিজতলা পর্যন্ত, আর এইদিকে গেছে সারাইশা প্রাইমারি স্কুল পর্যন্ত। এই রাস্তাটা পাকা করার জন্য আমরা অনেকেই চেষ্টা করতেছি, কিন্তু সরকার বারবার ফেল করতেছে। আর এই যে বাইদ, এটাকে গোনা বলে। বাইদের চেয়ে একটু চিকন, দুই পাশে চালা থাকে। ডান পাশে যে গজারি বন দেখতেছেন এটা তালুকদার বাড়ির, জিন্না তালুকদারের বা জামাল তালুকদারের, আমাদের চাচাতো ভাই, তারা বড় ভাই তাদের। আর বাম পাশে যে বাঁশ সব দেখতে পাচ্ছেন, বাঁশ ঝাড় বলে এগুলি রে, এই এই পাড়াটাকে বলে চনপাড়া। এখানে অনেক আগে পাকিস্তান আমলেরও অনেক আগে ব্রিটিশ আমলে একজন হিন্দু লোক ছিলেন, তার নাম এসেছে চন্দ্র ছিল। তাদের রেখে যাওয়া জমি যারা বিক্রি করে চলে গেছে, এই জন্য এই পাড়া পাড়াটাকে চনপাড়া বলে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো না? আর ওই দিকে দেখা যাচ্ছে উপরে নৌপাড়ার থেকে, আমাদের পশ্চিম অঞ্চলের নৌপাড়া গ্রাম থেকে কিছু লোক আইসা এখানে বাড়ি করছিল, এই জন্য তাদের নৌপাড়া বলে ওটাকে। আর এটা চনপাড়া। তো এখন বর্তমানে সবাই একসাথে মনে হয় চনপাড়া বলে, নৌপাড়া বলে কেউ।
না, ওটা নফরাই বলে, এটা সনফারাই বলে।
মসজিদের নাম কি দিছে?
মসজিদের নাম এটা সনফারা।
মসজিদের নাম চনপাড়া মসজিদ, নৌপাড়া মসজিদ না কিন্তু,
হ্যাঁ। ওই একই আর কি, মসজিদে জামাত একটাই, পাড়ার নাম দুইটাই আর কি।
একই একই কিন্তু নাম ওই একটা একটাই, জামাত একটাই, নৌপাড়া চনপাড়া মিলে এক জামাত।
কিন্তু এটা এক পাড়াটা ধরে উত্তম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দেখবা সবাই চনপাড়াই বলবো, যেহেতু চনপাড়া নাম হয়ে গেছে।
এটা এক পাড়াটাই ধরা ভালো। হয়, একই একই হবে। হ্যাঁ
তা আমরা এবারে এবারে আমি আমাদের এলাকাটা দেখাচ্ছি, গ্রামটা। বাসটা ঠিক আছে, ধন্যবাদ তোমারে। এটা সমীর মৌলানার বাড়ি ছিল, আপনারা যারা পুরাতন আছেন তারা তাকে চিনেন, আমাদের সবারই ওস্তাদ ছিল সমীর মৌলানা।
হ্যাঁ,
যে আমার আমি যখন ছোট ছিলাম তখন উনি আমাদের বাড়িতে আসতেন, আমাদেরকে হেদায়েত করতেন, আমাদের জন্য দোয়া করতেন, আমরা তার জন্য দোয়া করি। তো এখানে গাছি গাছি, এই যে একটু আগে একটা ভিডিওতে দেখাইছি, আমরা বলি গাছি, আর কালিহাতী অঞ্চলের লোকেরা বলে জ্বালা, আর শুদ্ধ ভাষায় বলে চারা। ধানের চারা হচ্ছে কি, এখান থেকে তুলে নিয়ে ওই যে বাইদের ক্ষেতে লাগানো হবে। ওই যে বাইদের যে নাড়া দেখতে পাচ্ছেন কাটার পরে ওইখানে লাগানো হবে, পানি সেচ দিয়ে ইরিগেশন করে লাগানো হবে। খালেক, তুমি বিদেশে যাও না এখন?
কি গো? ওই যে কিডনির সমস্যা তো।
ও কিডনির সমস্যা হয়েছে, এসে পড়ছো।
হ্যাঁ,
আর দেখেন, হ্যাঁ সুন্দর যে লাউ ধরে রয়েছে দেখেন। হ্যাঁ তুমি কিডনি ওই খালেক আমাদের এই পাড়ার বাসটা, আলিভাইয়ের ছেলে, ওরা আবার কিডনিতে সমস্যা হচ্ছে, এই জন্য আর বিদেশ যাচ্ছে না, দেশে থেকে চিকিৎসা করছে।
লাউ বেচছি আর দশটা বেচছি।
এই এটা হচ্ছে মালটার বাগান নাকি?
মালটার বাগান।
এইটা হচ্ছে মালটার বাগান। হ্যাঁ মালটার বাগানে সুন্দর সুন্দর গাছ, মালটা গাছ।
মালটা ধরছে
এগুলো তো আমরা ছোটকালে নামই শুনছি, কিন্তু গাছ দেখি নাই। মালটা দেখছি কিন্তু গাছ দেখি নাই।
হ্যাঁ,
এখন তো একেবারে আমরা আবাদ করে আমরা গাছ। তাল গাছ ছিল আগে, এখনো অনেক তাল গাছ আছে, অনেক তাল গাছ। এই যে কাঁঠাল গাছ, এই যে এখানে সুন্দর সুন্দর জানলা দিছে।
অনেক নাই খেলাম গো।
অনেক লাউ খাইছো না?
হ্যাঁ, বেচলাম আর দশটা।
আমি ছাদ বাগানে লাউ গাছ লাগাইছিলাম বুঝছো, সাতটা লাউ খাইছি, বেশ হৃষ্টপুষ্ট হয়েছিল। ওই সাতটা যে খাইছি, এটা যে মজা হয়েছি, তোমরা একশোটা খাইও মজা হবো না।
সেদিন পঞ্চাশ টাকা করে বেচেছি।
এই যে তেঁতুল গাছ, এই যে পাইপগুলা, রাবারের পাইপ, রাবার নাকি বলে প্লাস্টিকের পাইপ, এটা কত সুবিধা হয়েছে।
ও বাড়ির পানি আনি
ওই যে বাড়িতে হলো টিউবওয়েল, সাবমার্সিবল টিউবওয়েল, এইটার পানি নিয়ে আর কত দূরে নিয়ে দিতেছে।
গাছে।
আগে কিন্তু সম্ভব ছিল না, এই এলাকার মধ্যে কোনো টিউবওয়েলই ছিল না। আমি ছোটকালে প্রাইমারিতে যখন পড়ছি তখন একটা টিউবওয়েল ছিল না, শুধু আমাদের বাড়িতে একটা টিউবওয়েল ছিল। এখন প্রতিটা ঘরে ঘরে টিউবওয়েল, এবং এই টিউবওয়েল না শুধু বাড়ির জন্য না, এখন এই যে আবাদ করে কলা, এই দেখেন কলার ছুরি কত সুন্দর। আমরা তো কলা খাচ্ছি শহরে বসে বসে, দেখেন কলা গাছ দেখেন কিবারে কিভাবে কলার ছুরিতে ধরছে এরা।
আমার মুড়ে খাইবে না দুটো
কলা গুনে কিন্তু এক কাঁদিতে কয়টা আছে ধরুন বা ষোলোটা আছে, তাহলে কাঁদি আছে বিশটা, তাহলে কয়টা হলো, এইভাবে হিসাব করে ফেলে, হিসাব করে কলা বিক্রি করে। আর এটা হলো শিমুল গাছ, আমি যদি বসন্তকালে আসতাম দেখতেন লাল টুকটুকে একদম শিমুল গাছে শিমুল ফুল ফুটে আছে, মনে হচ্ছে যেন গাছে আগুন ধরেই দিছে। এরকম একটা ভিডিও আছে আপনি বসন্তকালে বড়বাইদপাড়া এই নামে একটা ভিডিও। আমাদের একটা ভাই ছিল এই পাড়ায়, আলী ভাই বলতাম আর কি, আমাদের স্নেহ করতো খুব খুব আর সবার প্রিয় আলী ভাইয়ের বাড়ি এটা, তার সন্তানরা বিল্ডিং করছে। এখানে আগে তিন তিনের ঘর ছিল শুধু, এখন দেখেন তারা তিন সেট বিল্ডিং করছে, তার ছেলেরা চাকরি বাকরি করে।
আমার কাকু বাড়তে এখন
আমি একটু ভিডিও করবো তো এদিকে, নাহলে আসতাম। আমি ভিডিওটা শেষ করে আসি। আমি পাড়া দেখাচ্ছি আমাদের বন্ধুদেরকে, বিশেষ করে যারা বিদেশ থাকে আমার বন্ধু, তারা দেশ দেখতে চায়, আমাদের বাড়িঘর দেখতে চায়, আমাদের পাড়া দেখতে চায়, আমাদের দেশ দেখতে চায়। তো আমার ভিডিওর মাধ্যমে তারা এরকম গ্রামের যে বৈচিত্র্যপূর্ণ গ্রাম, এখানে হয়তো তারা আসতে পারে না, রাস্তাঘাট নাই, তারা আসে না, কিন্তু এরকম যে গ্রাম আছে, ন্যাচারাল গ্রাম আছে, সেই আগের সেই ঐতিহ্যবাহী খেরের পালা আছে। এই যে দেখেন, এটা তো খালি শুনেই তারা খেরের পালা কিরকম করে দেয়, দেখেন এই খেরের পালা সুন্দর, কি সুন্দর একটা, এটার একটা একটা সৌন্দর্য কিন্তু আছে। আমরা হয়তো সারাদিন দেখি এটা বুঝি না, কিন্তু যারা হঠাৎ করে দেখে তাদের কাছে বিরাট সৌন্দর্য। তারপরে এখানেও একটা দেখেন সৌন্দর্য আছে, আমার কাছে লাগতেছে, আমাদের কাছে নাও লাগতে পারে। শশা ধরে রয়েছে দেখেন, এই যে এর মধ্যে একটা সৌন্দর্য আছে, এই দেখেন ছোট ছোট শশা ধরে রয়েছে। বাহ! আমরা আমার আরেকটা স্মৃতি বিজড়িত, শৈশবের স্মৃতি বিজড়িত জায়গায় আমি পৌঁছে গেছি। এটা আমার মূল টার্গেট ছিল আজকে। আপনি সাইডে না দেখেন, আমরা দেখতে থাকুন, এই যে আইসা গেছি কিনা শৈশবের স্মৃতি বিজড়িত আরেকটা জায়গা। এই যে দেখেন বাঁশ, চিকন চিকন বাঁশ, তারাই বাঁশ বলে এটাকে, দেখে রাখেন তারাই বাঁশ কাকে বলে।
তারাই আছে।
বাঁশ তো আইকেলা বাঁশ একটু আগে দেখাইছি আরেকটা ভিডিওতে, নাকি এই আগের ভিডিওতে দেখাইছি।
না না এটা
এই এটা হলো তারাই বাঁশ, আগের ভিডিওতে আমি আইকেলা বাঁশ দেখাইছি। আচ্ছা, এই যে যেখানে যাচ্ছি আমি, সেখানে ওই যে খেজুর গাছে খেজুর রস পড়তেছে। আমরা আগে হাঁড়ি বেঁধে দিতাম, হ্যাঁ, হাঁড়ি মাঝে মাঝে ভেঙে যেত। এখন দেখেন দিছে কি, এই
কোনটা দিছে
কন্টেনার দিছে। আচ্ছা, এ কেন এটা একটু আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে, দেখেন ওই যে দেখেন হাঁড়ি না ওই দেখ কন্টেনার দিছে। হাঁড়ি বাঁধলে পরে কিন্তু ওখানে হাঁড়ির থেকে বাদুরে মুখ ডুবাইয়া ডুবাইয়া চুবাইয়া চুবাইয়া রস খাইতো। এই কন্টেনারে কিন্তু মুখ ঢুকাইতে পারবে না, তাই না?
না।
এটা কিন্তু আমার কাছে খুব পছন্দ হলো। এটা বাদুর থেকে রক্ষা পাওয়ার জন্য, বাদুরের একটা রোগ হয় কিন্তু, নিফা ভাইরাস রোগ, এটা থেকে একটু তবুও আর একটা কাজ করতে হবে, যদি উপরের অংশটা একটু কাপড় দা বা কিছু দেখে দিতে, হ্যাঁ, তাহলে আরো ভালো হবে।
জাল দা যদি করে দে।
তো এটা এটা এক এক দফা খাইছে আর কি।
আর এটা খুব ভালো কাজ করছে। আর এই যে জায়গাটা গাছযুক্ত জায়গা, আগে তখন এরকম ঢালু ছিল এরকম, এই এখন তো ওরা কেটে ক্ষেত বানাইছে। তো এই ঢালু ওখান দিয়ে একটা দৌড় দিতাম যখন আমি কিশোর ছিলাম, দৌড় দিয়ে এসে ওই পানি থেকে পড়তাম, লাফ দিয়ে লাফ দিয়ে পড়তাম। এটাকে বলতাম ঝাঁপ পড়া। বলতাম যে আরে হ্যাঁ চন্দ্রের ঝোড়ায় লাফ ঝাঁপ দিবার যাই, চন্দ্রের ঝোড়ায় ঝাঁপ দিব। খেয়াল করছেন কি? এইটার নাম হচ্ছে ঝরা। এই যে এই যে যেটা দেখতেছেন, এই পুকুরের মতো দেখতেছেন, এটা কিন্তু পুকুর বলা হয় না, এটা ঝরা বলা হয়। ঝরা কেন বলা হয় আমি সেটাও বলতেছি। ঝরা বলা হয়, ঝরার ইতিহাস বলি। ঝরা হলো যে ধরেন যে এদিকে পাহাড় আছে, ওইদিকে পাহাড় আছে, মাঝখান দিয়া একটা ঝর্ণা আছে। ঝর্ণার পানিগুলা মাঝখান দিয়ে যায় একটা খাল দিয়া, ওই খালটাকে বলা হয় ঝরা। ঝর্ণা হইলো পাহাড় থেকে যে পানিগুলা পড়ে এরপরে, ওটাকে ঝর্ণা। ঝর্ণার পানি একটা মাঝখান দিয়ে একটা খাল দিয়ে যায়, সেই খালকে বলা হয় ঝরা। কিন্তু আমাদের এলাকায় ওই ঝরা উচ্চারণ না করে ঝোড়া বলি। যে ঝোড়া এখান থেকে ছিল, আমি যখন ছোট ছিলাম লম্বা লম্বি একটা খাল ছিল, কিন্তু এখন আর আগের মতো পানি যায় না, আরো সমতল হয়ে গেছে, আরো প্রশস্ত করাতে যায়। কিন্তু তার একটা রেস্ট রয়ে গেছে। এইটা এটা কিন্তু একটু খনন করা হয়েছে, কিন্তু এখানে অরিজিনালি একটা ন্যাচারালি একটা ঝোড়ার অংশ ছিল। এই জন্য বলা হয় চন্দের ঝোড়া, চন্দে গো ঝোড়া। তোমরা কি চন্দে গো ঝোড়া বলো না?
হ্যাঁ জোড়া,
চন্দে গো ঝোড়া বলো, হ্যাঁ,
এই জোড়া বলি আর কি, জোড়া বলি, সন্ধ্যা বলি,
কিন্তু চন্দে গো কথা বলো না। কিন্তু এখন আর চন্দ্র বলতেছো না, কিন্তু তোমরা চন্দে গো ভুলে গেছো।
হ্যাঁ জোড়া বলি।
কিন্তু আমরা চন্দে গো ঝোড়াই বলতাম। চন্দ্র আমাদের বাড়ির থেকে গোসল করার জন্য এখানে আসতাম, এইখানে এসে আমরা কিশোর বয়সে দিয়া আসতো আমার কাছে। এখানে দিয়া কি এখানে গোসল করছো?
হ্যাঁ, এখানে অনেক গোসল করছে তো আমি।
ও আচ্ছা, করে তো না।
অনেক মানুষ গোসল হ্যাঁ,
কিভাবে গোসল করবো? এখানে তো হাঁস, তারপরে যে এই লাঠি টাঠি রেখে দিচ্ছে, মাছ মাছ আবাদ করে করছে।
এখন করে না,
তখন তো এটা ফ্রি ছিল, ফ্রি সবার জন্য, যে কেউ মাছ মারতে, হ্যাঁ যে কেউ মাছ মারতে পারতো, যে কেউ গোসল করতে পারতো, এরকম।
একদম লাভ দিছি, লাভ দিছি।
এখন কিন্তু এটা দখল করে রাখছে সেই এই জায়গাটা আমার মানে আগে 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 আবেগে আপ্লুত হয়ে গেছে। চন্দ্রের ঝোড়া দেখে কত যে খেলছে এখানে, পানি খেলছি, নল খেলছি, ডুব দিছি।
ও
এটা কি বলছে নল, আমি গেলাম গঙ্গার জল, ডুব, এইভাবে নিচের দিকে চলে যেতাম।
এই বলে ডুব দিতাম, ডুব দিয়ে আবার আরেকজনের ডুব দিয়ে দৌড় শুয়ে দিত, শুয়ে দিলে সে মারা যেত। তাহলে ও মারা গেল, আর এটা কি নল, আমি গেলাম গঙ্গা জল, এইগুলি খেলতাম। আর ওদিকে দৌড় দিয়ে এসে অনেক গেলাম। আরে সেই স্মৃতিগুলো মনে করতেছে, এখন সেইগুলি নাই এখন।
মনে হয় কেউ মনে না।
তাহলে আমি এইখানে একটা কুয়া ছিল, ওই যে কুয়া ছিল, আমি দেখাচ্ছি কুয়াটা কোন জায়গায় ছিল।
ও বহু মাসে পানি খাইছে।
এই পাড়ার অধিকাংশ মানুষ এই এইখান থেকে খাবার পানি সংগ্রহ করতো।
আড়াইশো তো নেই, বাসালা তো নেই, পানি নিত।
কি বলছিল না তো, খাওয়ার পানি আমরা নিতাম এখানে।
এই জামগো বাড়িও পানি নিত না গো,
এটা বলে মাইটা কুয়া বলতাম ওটাকে, মাইটা কুয়ার পানি এখান থেকে নিত। এই জায়গায় ছিল, ওই সমস্ত বাড়ির মানুষ এখান থেকে নিত, আমরা এসে এখান থেকে নিতাম। আমি আমি ভাই এসে এখান থেকে পানি নিয়ে দিতাম।
শুকাইতো না, কুয়াটা শুকাইতো না।
আর কিছুদিন পরে কিন্তু এটা এরকম থাকবে না, ওই যে জ্বালা আছে, ওই ওই ধান বুনবে তখন, তখন সমস্ত বাইদ সবুজ এবং সবুজ হয়ে যাবে। কাজে আমি যখনই আসি তখনই ভিডিও করি, কারণ হলো দুই মাস পর পর এই এলাকার বছরে ছয়টা ঋতু আছে, ছয়টা রূপ ধারণ করে। আমি বলছি না, বারোটা রূপই ধারণ করে। আমাদের এলাকা বারোটা রূপ ধারণ করে। আজকে আপনাদের একটা রূপ দেখাইলাম শীতকালে কেমন হয়। শীতকালের মানুষ যেরকম জড়সড় হয়ে যায়, যে সাইবেরিয়ার মানুষের মতো মাথা টাথা দেখে আসছে। হ্যাঁ, আমি অবশ্য কম ডাকছি, কারণ আমি তো ব্লগ করতেছি। আমি যদি ঢেকে থাকি তাহলে কেমন হবে, একটা মাফলার নিয়ে আসছি, তবু শীত শীত করতেছি। তো আমাদের এই এলাকা দেখাইলাম কিছুক্ষণ। আমরা একটু আগে একটা সুন্দর একটা ব্রিজ আছে, সেখানে যাব।
আগে সাঁকু আছে আলহামদুলিল্লাহ।
আজকের এই পর্ব আমি শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবার কাছে ভালো লাগবে তাও না, এটা ঠিক। যদি নাও লেগে থাকে হয় আপনার বন্ধুর কাছে কিন্তু ভালো লাগতে পারে। কাজেই আমরা রিকোয়েস্ট করছি যে বাস্তিদারের সহ যে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করুন, আর ওখানে দু এক কথা লিখে দিন, দেখবেন যে আপনাদের বন্ধুদের কাছে ভালো লাগতে পারে। ভালো লাগলে আমার আমরাও সার্থক হবো যে আমি চেষ্টা করছি আপনাদের আমাদের এলাকা দেখানোর জন্য, সেটা আপনাদের কাছে ভালো লাগছে। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।